আর কি নাম আপনার?
আমার নাম যুগান্তর প্রামাণিক।
যুগান্তর বাবু, আপনি কিছুদিন আগে আপনার স্ত্রীকে নিয়ে প্রচন্ড অসুস্থ অবস্থায় পড়েছিলেন এবং ভয়াবহ সে পরিস্থিতি, এবং সেখানে আপনি অনলাইন সার্ভিস নিয়েছেন রাস্তা থেকে এবং হসপিটালের পার্শ্ববর্তী স্থান থেকে, এবং যা যা তখন বলে দেওয়া হয়েছিল এবং বলে দেওয়া হয়েছিল আপনার স্ত্রীকে নিয়ে আপনি হাজির হয়ে যাবেন আমার কাছে এই সময়ের মধ্যেই এবং খুবই তাড়াতাড়ি। ঘটনা কি হলো এবং সব কি তাই মিলল?
ঘটনা সব কিছু মিলে গেছে, সব কিছু সত্য। আর আমার ওয়াইফ মানে খুব ক্রিটিক্যাল কন্ডিশনের মধ্যে যাচ্ছিল।
একদম।
হিমোগ্লোবিন 3 ছিল।
একদম।
মানে একদম ম্যাক্সিমাম খারাপ পরিস্থিতি, আরও অনেক সমস্যা ছিল, সেগুলো থেকে সার্ভাইভ করতে পেরেছি।
ঠিক।
শাস্ত্রীজির আশীর্বাদে।
একদম।
তো আমি ভীষণ খুশি।
ঠিক ঠিক ঠিক। তুমি সম্পূর্ণভাবে আনন্দিত তো? এবং আজকে সরাসরি তুমি এসে গেছো আমার কাছে, অলরেডি স্ত্রীও আছে, তোমার স্ত্রীও এইখানে সরাসরি আছে, আলপনাও আছে। আলপনা, কেমন লাগছে এবং কেমন লাগছে তোমার ডক্টর পণ্ডিত?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
হ্যাঁ।
আমি একটু অনলাইনে পরে আসতে চেয়েছিলাম।
আচ্ছা।
মানে একটু
যেহেতু তুমি একজন পপুলার ইউটিউবার বটে আর কি।
হ্যাঁ, না সেই জন্য না, আমি মানে পয়সার ব্যাপারটা একটু সেট করার পরে বলতে চেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো আজকে যেহেতু আমার মৃত্যু আর জীবন নিয়ে হয়ে গেল, সেই জন্য চলে এলাম।
একদম একদম।
কেননা আমার মৃত্যু ফারাই ছিল, আমি মারাই যেতাম যদি আমি এখানে না আসতাম।
একদম একদম। একদম। একদম একদম। একদম একদম। এবং তোমাকে এটাও বলে দেওয়া হলো যে তোমার ওখানে যে ছিল সেখানে যে একজন মারা গেছে সেটাও বলে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
এবং তোমার ওখানে কি হয়েছে, কে কি বলেছে, কি নিয়ে বলেছে, এবং তোমার কবচ ধরতে কার হাত কেটেছে সেটা পর্যন্ত বলা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
সবগুলো মিলেছে।
সবাইকে বলতে চাই, যদি জীবনে কঠিন পরিস্থিতি আসে যে বের হওয়া যাচ্ছে না, তবে অবশ্যই এই শাস্ত্রীজির কাছে আসুন আর বেরিয়ে যাবেন আমাদের মতো হাসি হাসি করে।
একদম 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 একদম। যুগান্তর, তোমরা সকলে স্যাটিসফাই তো?
ভীষণ ভীষণ।
ওকে, সবাই ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।